আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের সকলকে বলতে চাই, আমরা বাংলার আকাশের তলে মানুষের মঙ্গল চাই, মানুষের কল্যাণ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করতে চাই। আমরা কোনো মানুষের বিরুদ্ধে বিশেষ কোনো দলের প্রেমে পড়ে ইট পাথর কিংবা লাঠি সোঁটা হাতে নিতে চাই না। আমাদের সামনে এই কোরআনের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিনের বিশেষ একটি চরিত্রের কথা রয়েছে। আটষট্টি নম্বর সূরা আল কালাম এর চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত রয়েছ। তো বাংলাদেশী সেবা পার্টি মূলত এই চরিত্রকে ফলো করতে চায়। তাই এরা কখনো নিজেদের হাতে ইট, পাথর, লাঠি সোঁটা, লগি বৈঠা, এমনকি কোনো ধারালো অস্ত্র নিতে চায় না। কারণ উত্তম চরিত্রের উপরে যে রাসূল উপনীত ছিলেন সেই চরিত্রের অনুসারী আমরা, তাই এগুলি আমাদের হাতে নেওয়া চলবে না। আমরা মূলত পশুর চরিত্র এবং শয়তান আর ইবলিসের চরিত্র সবসময় বর্জন করতে চাই আর প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশে ভ্রাতৃত্ব এবং ঐক্যবদ্ধ। আমরা মৃত ব্যক্তিদের পূজারী হতে চাই না। আমরা অতীতকে ভুলে যেয়ে ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাই। কারণ যে নেতা কর্মীদের মাঝে অতীত নিয়ে টানাটানি রয়েছে, তারা বর্তমান এবং ভবিষ্যৎ গড়তে পারে না। আমরা নবী রাসূল এবং কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে পছন্দ করি না। আর আমরা নিজেরাও এই পৃথিবীতে আল্লাহ, ইসলাম, নবী, রাসূল, কুরআন এবং কাবার বিরুদ্ধে কথা বলতে আসিনি। এদেশে দাড়ি, টুপি, পাগড়ি, কুর্তা, বোরকা, মাদ্রাসা, মসজিদ, মন্দির, গির্জা, পাগোডার বিরুদ্ধে যারা কথা বলে তারা সবাই মূর্খ।
আমরা মানুষের জন্য মানবাধিকার প্রতিষ্ঠা করতে চাই। তাই বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলের সাপোর্ট কায়েম সাপোর্ট কামনা করে। ধর্মে ধর্মে মারামারি আর দলে দলে কাটাকাটি, এসব শত বছর পূর্বে ইংরেজদের দেওয়া শিক্ষা। বাংলাদেশী সেবা পার্টি এমন সকল প্রথাগুলিকে বর্জন করে চলতে চাই। তাই আপনাদের সকলের সাপোর্ট আমরা কামনা করি। আমাদের কথা এবং কাজ এর ভিতরে কোনো ধরনের বিরোধিতা আমরা নিজেরাও করব না এবং কাউকে করতেও দিব না। সেই হেতু আপনাদের সহযোগিতার জন্য আমরা চিন্তা করার জন্য দাওয়াত দিচ্ছি। একটু চিন্তা করে দেখুন, বিভিন্ন পার্টিতে এ যাবৎ আপনারা দিয়ে আসছেন, বাংলাদেশী সেবা পার্টির জন্য এখন আপনারা একটু চিন্তা করুন যে এই পার্টির সাথে আপনাদের আসা উচিত কিনা। তবে যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, তাদেরকে এ পার্টি সবসময় বর্জন করে চলে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। এই বাংলাদেশে আল্লাহ তাআলার পক্ষ থেকে চিরকাল শান্তি বিরাজ করুক, এটি আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা।